আর লাগবে না, হয়ে গেছে আপা, অনেক হয়েছে।
আবার আইসে না, আবার আইসে একদিনে আবার কটা নিয়ে খাইন।
আসসালামু আলাইকুম।
গাছ যে কদিন আছে কদিন থাকলে দিমু।
তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন, এইখান তো নিচ দিয়ে কচুর বাগান, কচু শাকের, আর উপরে হইলো লাউ শাক। এই যে আমাদের আপা লাগে একটা লাউ দিল, আবার এতগুলি শাক দিল। বাড়িতে গেছিল, বইলা আসছে যে আপা শাক লাউ এগুলি আইনা খান। তা আসা হয় না, এক সপ্তাহ আগে গেছিল, যে আজকে আসলাম সকালবেলা। সকাল কি তাও আমরা আটটা বাজে গেছে। তো এখন এই যেগুলি নিলাম, এখন নিয়ে বাড়িতে যাই, তারপরে আরও কিছু রান্না করব।
করে গেল কেন?
কি দিয়ে কি রান্না করি আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আসেন আবার। হ্যাঁ,
আহা আসুন,
আর তুমি এসে তুমি শাক আছে তার মধ্যে।
কলমি শাক আছে না?
হ্যাঁ, আর ভেজে নিয়েন পরে তুমি
আচ্ছা, আর একদিন এসে বিকালে আসুন।
আসেন। বিকাল বিকাল বেলায় ভালো, কুয়াশা থাকে না।
বিকালে আসলে সময় করে, বিকালবেলা কুয়াশা থাকে না। আর এখন তো এই যে আমাদের পুরা চক বলেন মাঠ বলেন সরিষা বোনা হয়ে গেছে।
হ্যাঁ,
আর এক সপ্তাহ গেলে আপা একটা সবুজ হয়ে যাবো। হ্যাঁ, এই পুরা চকে সরিষা বুনছে।
হুম হুম হুম।
তো চলুন যাই, রান্না বাড়া করি। আচ্ছা আপা আসুন। চলে আসলাম বাড়িতে। এই যে ভাত বসাই দিয়ে গেছিলাম, মা দেখতাছে ভাত, শাক নিয়ে আসলাম। এটাই গ্রামের সৌন্দর্য, সকালবেলা কতগুলি লাউ শাক। তো এখন এই শাকগুলি বাছাবাছি করি, তারপরে কি কি রান্না করব। হয়েছে না ভাত? মা ভাত হয়ে গেল। এখন এই যে বাকি রান্নাটা সব গোছগাছ করে নেই। এই দেখেন এখানে এক ঝুড়ি ডিম আছে। তো ডিমগুলি দুই দিন আগের তোলা, কারণ নগদ ডিম তুলে তো আর রান্না করা যায় না। এগুলো আলাদা করে রাখছিলাম দুই দিন আগের। সেই যে ডিম দিয়ে ফুলকপি দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব ডিমের ঝোল। আর এই যে শাক নিয়ে আসলাম, এই শাকগুলি ভাজা করব। তাহলে আমি এখন ডিম সেদ্ধ দিয়ে তারপরে কোটা বাছা করে নিই। বিসমিল্লাহ। এই বারোটা ডিম সেদ্ধ দিলাম। লাউ শাকগুলি এখন বাইছে নিতেছি,
শাকগুলো সুন্দর আছে, শাকগুলো হ্যাঁ বাঁচতে খুব ভালো লাগতেছে।
বুঝলেন না? আরো সুন্দর আছে বললো কি, কয় গেছে সপ্তাহ পাইলেন না, কই এলাম, আরো সুন্দর আছিল, এখন না কমে গেছে আর কি। লাউ শাক বাছা হয়ে গেছে। এখানে ওই যে ফুলকপি কাইটে নিতেছি, এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, নামাই নেই। মুরগির ডিম রান্না করার জন্য কড়াইটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি ডিমগুলি হালকা ভাজা দিয়ে নিই। বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। ডিম ভাজা হয়ে গেছে, উঠাইনি, একটু হালকাই ভাজলাম। একটু কড়া করে ভাজলে ডিমের চামড়াটা মোটা হয়ে যায়।
এখন আমি এই তেলে এই যে ফুলকপিগুলি ভাজা নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, উঠাই নিই। এখন ভাজা নেব আলু। আলু ভাজা হয়ে গেছে, আলুটা একটু বেশি করে ভাজলাম, কারণ এটা তো শক্ত জিনিস, এটা অন্যরকম একটা স্বাদ হয়, মজা হয়। এখন দিয়ে দিব এই তেলে এই যে এখানে একটা তেজপাতা, দুটো শুকনা মরিচ, এক পিস এলাচ, এক পিস দারচিনি। কারণ ফুলকপির তরকারি তো, এই জন্য এলাচ দারচিনিটা একটু দিলাম। এই যে এখন দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দিই লবণ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই।
এখন দিয়ে দেবো এই যে আদা রসুন বাটা। এই বাটাটা কিন্তু আমি একদম টাটকা বাইটে আনছি। গ্রামের বাড়ি তো বুঝেনি, ছয়টা বাজে ঘুম উঠতে হয়। পরে সব কিছু সাইরে এই যে আটটার দিকে গেছি শাক আনতে। এই যে ফুলকপির তরকারিতে আদা রসুনটা টাটকা বাইটে দিলে ভালো লাগে। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া। সব মশলাই কম দেবো, কারণ সব কিছু ভাজাভাজি করে নিছি, এই জন্যে মশলা কম কম দেবো। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। এই যে ছয় সাতটা কাঁচামরিচ মুখ ছাড়াই দিছি। মশলাটা আমি ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দেবো এই যে আলু। সব ভাজাভাজি করে নিচ্ছি তো ওই তেলেই পেঁয়াজ ভাজছি, বেশি তেল আর দেই নাই। আলুটা কষানোর জন্য একটু পানি দেবো। নতুন আলু তো একটু সেদ্ধ হইতে সময় লাগে, ভাইজা নিলাম, আবার একটু কষাই নিই। আলু কষাই নিলাম। এখন দিয়ে দিব ওই যে ফুলকপি ভাইজা রাখা। আলু ফুলকপি কষাই নিলাম। এখন দিয়ে দিব মুরগির ডিম। নতুন ফুলকপি, নতুন আলু আর বাড়ির পালা মুরগির ডিম কষানো হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিই। পানি একটু কমই দিলাম, কারণ সব কিছুই প্রায় সেদ্ধ। ঢাকনা দিয়ে দিই।
তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। রান্না হয়ে গেল দেশি মুরগির ডিমের তরকারি। একটু ঝোলই রাখলাম, কারণ আলু ফুলকপি ডিম সবটাই বেশি আছে। তো বন্ধুরা রান্না করলাম বাড়ির ফার্মের মুরগির ডিম ফুলকপি নতুন আলু দিয়ে, মানে এখন রান্না করলাম, সকালে দুপুরে দুই বেলা খাওয়া হইব। তো খাইলে বোঝা যাইব কেমন হয়েছে, মনে হয় মাশাআল্লাহ ভালোই হইব। আর এখন আমি যে লাউ শাকটা ভাজি করব, তো এটা ভাজিটা দেখাইতে পারবো না কারণ ভিডিও বড় হয়ে যায়।
কত করে আনছো
বিথির বাবা আজকে আবার একটা জরুরি পণ্য কিনতে মার্কেটে যাবে, তো এটাও আপনারা দেখেন, সাথে থাকেন।
কত করে আনছে?
তো এখন রান্না, এখন শাকটা রান্না করি।
রে আমাগো আমেরিকার মুরগি আজকে সাইড দিছি, সাইডে দিছি খাবে
আমেরিকার মুরগি না, আমেরিকার কি জানি বলেন রে, ব্রাহ্মা,
ব্রাহ্মা।
হামা
একদম হাতে পায়ে মোজা পরা, পায়ে মোজা পরা।
চলবি
অনেক দুষ্ট হয়ে গেছে এই যে চীনা হাঁসটা, সবার কাপড় চোপড় ছিঁড়া ফেলায় টানিয়ে দেওয়ার পিছন দিয়ে।
কি হলো, হয়নি এখনো?
এই তো হয়ে গেছে,
দাও আমার একটু, আমার চুলাইতেই দাও, আমার তো তাড়াতাড়ি লোকজন দাঁড়িয়ে আছে।
দাও শাক দেই।
আরে হয়েছে, দাও।
শাক তো পছন্দ করে লেগে বেশি দিলাম।
হুম, একেবারে
আসো শাক দেওয়া।
চুলাই থেকে উঠাই দিতাম। ঠিক আছে। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
চুলার পরে বসে চুলাই থেকে শাক উঠাইয়া গরম গরম সেই শাক।
গরম গরম শীতের দিনে তো এটাই শান্তি, গরম খাবার।
না মজা হয়েছে শাক,
হ্যাঁ,
ভালো হয়েছে
আরে সার ছাড়া শাক বুঝছো,
সেই শাক।
ওই জন্য তো গলে গেছে।
হম একদম সার নাই,
শাকটা অনেক স্বাদ।
স্বাদ না।
এই চকের বাড়ি আবারন থেকে আনছো না?
হ্যাঁ হ্যাঁ, ইয়া পাই যে বইলে গেল না লাউ আনতে, শাক আনতে, পরে লাউ তেমন একটা ছিল না গাছে, তাও যা ছিল তাই দিছে।
হুম,
আর এই শাক দেখো কালার কত সুন্দর, সার ছাড়া তো।
ভালো, অনেক অনেক মজা লাগতেছে।
আজকে সব ন্যাচারাল খাবার, খালি ফুলকপি আর আলুটা কেনা।
হুম,
বাড়ির ফার্মের ডিম।
দাও দেখি। আমি তো তাড়াতাড়ি খাইয়া তাড়াতাড়ি যাই, তোমরা পরে খাও,
হ্যাঁ আমরা পরে খাই, তোমার তো আস্তে আস্তে বিকাল হয়ে যাবে।
আল্লাহ জানে। হুম, সেই মজা হয়েছে।
ঝাল মশলা ঠিক হয়েছে?
হুম, যে দেশি মুরগির ডিম দিয়ে যে ফুলকপি রাঁধছো সেই রকম হয়েছে।
বাস নেও।
না রে মা, এখন যাবো এক জায়গা, বেশি খাইলে আবার আটতে পারবো না।
মোটা হয়েছে তো সমস্যা, এটা খাই আটাটা কষ্ট।
মজা হয়েছে। হুম, বহু মজা। ফুলকপি রয়েছে সেই। হুম, নতুন তো
হুম, সবজি যখন নতুন থাকে সব কিছুই ভালো লাগে বেশি।
সেরকম। হুম,
যে মুরগির ডিম, তুমি তো দুই কামড়ে মুরগির ডিম খাওয়া লাইবা। আর একটা নিবানি?
না ডিম বেশি খাওয়া যাবে না। তাহলে আজকে তো এক জায়গায় যাব খুব তাড়াতাড়ি, লোকজন দাঁড়ায় রয়েছে। তাহলে আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন কি কিনি, কোথায় যাই।
হুম।
তো চলে আসলাম এই যে ওয়ালটনের শোরুমে, একটা ফ্রিজ কিনবো। ফ্রিজ দেখি আগে ভিতরে যাই, যাই আগে দেখি, তারপরে আপনাদেরও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনারা সবাই?
এই তো রাসেল ভাই গো,
হ্যাঁ ভাইয়া
একটু বাইরে আছে।
আমি ফোন দিয়েছিলাম, বললো যে আমি একটু মানিকগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, বাইরে গেছে একটু।
বললো যান আপনি, আব্বা আছে, ছোট ভাই আছে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
তাই আগে আমরা দেখি ফ্রিজ,
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
তারপরে
দেখেন আপনারা
হ্যাঁ তারপর দেখেন ইনশাল্লাহ।
তাহলে দেখেন হুজুর, আমরা একটু দেখি।
দেখেন, এখান থেকে সব পাশ দিয়ে আছে, আপনাদের যেটা ভালো লাগে ওইটা দেখেন।
আমরা ডিপ ফ্রিজ নেবো আর কি,
হ্যাঁ দেখেন,
হ্যাঁ দেখেন দেখেন, আপনি যাও কথা বলতে থাকুন।
আপনাদের কত লিটারের ভিতরে ডিপ ফ্রিজ নিতে চাচ্ছেন?
একটু বড়োর মধ্যে আর কি।
বড়োর ভিতরে না? বড়োর ভিতরে দেখেন তিনশো লিটার আছে, দুইশো পঞ্চান্ন লিটার আছে।
তাহলে ও তো অনেক হেভি স্প্রিং,
হ্যাঁ
এই সাইজটার মধ্যে হলেই হয়।
না, ওয়াশরুম নাই।
যা দেখি
হেভি স্প্রিং।
রেবন
তাহলে ফ্রিজ এটা পছন্দ করলাম, হুজুরেরও পছন্দ হয়েছে, আমরা প্রত্যেকেই পছন্দ করছি। এটার ভিতরটা দেখাই, ভিতরটা মোটামুটি অনেক জায়গা, হুম, অনেক বড়। তো আমরা এই কথাবার্তা বললাম এটার দামের ব্যাপারে।
আইপিএস, এটা আপনার আইপিএস কানেকশন, আপনি লাইন দিয়ে দিবেন, যত ভালো লাগে তুমি চালাতে পারবেন, সমস্যা নেই।
এটার দাম হচ্ছে হলাম বিয়াল্লিশ হাজার টাকা।
এটা ভোল্টেজ লাগে মিনিমাম দুইশো তিরিশ ভোল্টেজ
তো ওনারা পরিচিত আমার অনেক, তো ডিসকাউন্ট
সর্বোচ্চ ভোল্টেজ
হ্যাঁ, আর এটা দুইশো হলেও চলবে।
দিয়ে সব বাদ দিয়ে ছত্রিশ হাজার টাকা এটার দাম আসছে।
হ্যাঁ, আইপিএস এর ভোল্টেজ দুইশো ওয়াট
তো এখন আমরা এটার টাকা দিয়ে চলে যাব,
বলছিলাম কি
সর্বোচ্চ ওয়াট।
কারণ ওনারা পাঠাই দিবে, ওনাদের নিজ দায়িত্বে, ওনাদের গাড়ি আছে, গাড়ি দিয়ে পাঠাই দিব।
টিভি তো চলে আপনার এই যে ভোল্টেজ এমনিও দিলে কম, অনেক সময় দেখা যায় একশো নব্বই আশি,
তাহলে আসুন ওনাদের টাকা পরিশোধ করে আমরা বেরিয়ে যাই।
আশি একশো আশি নব্বই হলে চলবো, চলবো তো।
একশো আশিতে তো আমাদের টিভি চলতেছে কন্টিনিউ, তাহলে তো আইপিএস এর ভোল্টেজ আইপিএস
হ্যাঁ চলবো চলবো।
তাহলে আমাদের হ্যাঁ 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 কনফার্ম।
বসেন, আপনাদের কি ফাইনাল হয়েছে ফ্রিজ? মানে পছন্দ হয়েছে দেখে? যাক বসেন, আপনারা মসজিদের জন্য আসছেন। আমাকে আমার বড় ভাই বলে দিয়েছে ফোনে যে সর্বোচ্চ যেটা ডিসকাউন্ট দেওয়া যায় সেইভাবে আপনি ফ্রিজটা দেওয়ার জন্য, আমি সেইভাবে আপনাকে ফ্রিজটা দিব।
হুম
আপনাদের পরিচিত যারা আছে এবং কি ভিডিও যারা দেখবেন সবাই আমাদের দোকানে আসার জন্য অনুরোধ করা হলো আর কি।
নাই। তাহলে এই যে টাকা গুইনা মেমোটা আমার করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বসেন তাহলে আপনারা সবাই, আমি টাকাটাই করে।
এই বসাই আমরা তো,
হ্যাঁ ছত্রিশ হাজার টাকা পাইছি আমি।
তাহলে আমাদের মেমো টেমো করে তাহলে আমরা তো আগে চলে যাবো, আপনি তাহলে গাড়িতে ব্যবস্থা করে
হ্যাঁ আপনাদের মেমো টেমো কমপ্লিট করা হচ্ছে। হ্যাঁ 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 তাহলে ভ্যান ভাড়া আপনি কি করে দিয়ে দিন,
এটা দিয়ে দিলে হইব।
এটা দিয়ে দিন, আর যদি পঞ্চাশ টাকা চা নাস্তা খাওয়ার জন্য দিন,
ঠিক আছে।
টাকা আছে দেখা যাবে, টাকা নাই অন্ধ, জাস্ট ফোন।
মোবাইল জাস্ট ম্যাম খুঁজে পাইছেন?
মেমো পেয়েছেন আপনি?
জি, এলাম ছত্রিশ হাজার টাকা।
দেখেন আপনাদের বিল কমপ্লিট। হ্যাঁ ছত্রিশ হাজার টাকার বিল।
জি, এই যে এলাম আমার বিল, এটা হলাম আমি টোটাল মানে ডিসকাউন্টের পরে এই
ক্লিয়ার।
হ্যাঁ
রেটটা।
অতটুকু আমি যা বুঝছি, যত বড়
তাহলে ভাই মেমো তো পাইলাম,
এখন
হ্যাঁ
তাহলে আমরা এখন আসি।
খরচ যাই
তাহলে এই মেমোটা সহ একবারে প্যাকেট করে দিয়ে দেন আমারে, আপনাদের গ্যারান্টি কার্ড
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিতে হবে যে বাইরে
ই যা আছে।
মানিকগঞ্জে ট্রান্সফার হয়েছে।
ঠিক আছে। তো বন্ধুরা, তো আপনারা তো দেখলেন এই যে ওয়ালটনের শোরুমে আসছি ফ্রিজ কেনার জন্যে, ফ্রিজ কিনলাম। তো এই টাকাটা আমেরিকা থেকে এক বোন লাইলা পারভিন, আমেরিকা জর্জিয়ার থেকে, উনি আগেও এই মাদ্রাসার জন্যে টাকা অনুদান দিছেন। তো এই ফ্রিজটাও উনি দিছেন, উনি টাকা পাঠাইয়া দিছিল, তো ওই টাকা দিয়ে ফ্রিজ কিনে দিলাম আর কি, আমি সাথে আইসে হুজুরকে সাথে নিয়ে আইসে। তো এই যে ফ্রিজের সমস্ত ডকুমেন্টস এখানে আপনারা বোঝাই দিলাম, এটা হলাম আমানত। মনে করেন উনি আমার কাছে টাকা পাঠাইছে, যতক্ষণ আমি না দিব ততক্ষণ আমার শান্তি নাই।
আলহামদুলিল্লাহ।
আমাদের সমস্ত কাগজপত্র বুঝে পেলাম। আর আমার পক্ষ থেকে লাইলা পারভিন আপাকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমেরিকার মাটিতে থেকে দেশের প্রতি মহব্বত, মাদ্রাসার প্রতি মহব্বত রেখে আমাদের মাদ্রাসার জন্য অনেক কিছু করতেছে।
ভালোবাসা।
আলহামদুলিল্লাহ, এই মহব্বত যেন অটুট অটুট থাকে সেই আশাই রাখবো। সাথে সাথে আরেকটা কথা হলো, যারা আমাদের মাদ্রাসায় সহযোগিতা করতে চান, আমাদের ফারুক ভাই অত্যন্ত ভালো মানুষ, ওনার মাধ্যমে আমাদের মাদ্রাসায় সহযোগিতা করতে পারেন।
তো মাদ্রাসা তো এখন বাচ্চাদের ছুটি চলতেছে, সব বাচ্চাকে ছুটি হয়ে গেছে।
হ্যাঁ, ছুটি চলতেছে।
আর এই ফ্রিজটা আমরা যে নিতে আইছি এটা অনেক দূর, মাদ্রাসা থেকে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার ফাঁকে। তো এই ফ্রিজ যাইতে যাইতেও অনেক সময় লেগে যাব, যে কারণে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আর হুজুরদেরকে বলে দিছি নামাজের পরে বাচ্চাদেরকে নিয়ে একসময় দোয়া করে দিবে আপনার জন্য, আপনাদের পরিবারের জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। তাহলে আমরা এখন গন্তব্যে চলে যাই নাকি?